ফেনী থেকে ফেনীর লাস্ট আপডেট। আপাতত ফেনীর পরশুরাম, তারপরে ছাগলনাইয়া, তারপরে হলো ফুলগাজী, এগুলা থেকে পানি নামা শুরু করছে। আপাতত সারাদিন রেস্কিউ চলছে, এখন পর্যন্ত পানি নামতে আছে। এদিক দিয়েও পানি অনেকটা কমে গেছে, পানির লেয়ার দেখে বোঝা যাইতেছে। সকালবেলা পানি যে জায়গায় ছিল এখন ওই জায়গার থেকে অনেকটাই নিচে। আমরা আশা করতেছি আগামীকালকের ভিতর পানি এইখান থেকে নাইমা অন্যদিকে চলে যাবো। বাট এইখান থেকে যখন পানি নামতেছে, যেদিক দিয়ে নামতেছে ওই সব দিক তলায় যেতেছে। তো আমাদের উচিত এখন ওদিকে মুভ করা। আর একটা ঝামেলা এই জায়গায় যেটা সবচেয়ে বেশি হইতে সেটা হইলো ঢাকার থেকে হিউজ বোট আসছে। আমি আমার ভিডিওতে খালি অ্যানাউন্স করছি ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে হিউজ বোট আসছে। বাট বোটের ভিতর কাহিনীগুলা কি হয়েছে জানেন? ঢাকার থেকে বোট নিয়ে আসছে দশ জন বারো জন স্বেচ্ছাসেবক। একটা বোটে তারা উদ্ধার করতে গেছে দশ জন স্বেচ্ছাসেবক, ওই বোটে মানুষই আনতে পারবে পনেরো জন, দশ জন যাই আর এক্সট্রা পাঁচজন নিয়ে আসছে, বাট তারা গেছে দশ জন মিলা, ঠিক আছে? মানে তাদের সবার যেতে হবে। আর এমন কি কিছু কিছু জায়গায় তাদের এই যাওয়া নিয়ে তো মারামারি লেগে গেছে। ভাই এটা একটু সাইডে দাও, মানুষটা যেতে দাও, মানুষের যেতে সমস্যা না, এদিকে যাবো এদিকে যাবো। কিছু কিছু ক্ষেত্রে তাদের যাওয়া নিয়ে মারামারি হয়ে গেছে গা, একজন আরেকজনের লগে মারামারি করছে যে কে যাইবো এই দশ জনের ভিতরে, মানে পনেরো জন আসছে কোন দশ জন যাইবো। তো তাদের কাছে আমি বিনত, মানে তাদেরকে তো কিছু বলার নাই। এটা নিয়ে বারবার এই জায়গায় মাইকিং হয়েছে যে স্বেচ্ছাসেবক যারা আছেন দয়া করে আপনারা দুই জনের বেশি যাইয়েন না। স্বেচ্ছাসেবক থাকবো দুইজন, মানে যারা বোট নিয়ে আসতেছেন রেস্কিউ করতে তাদের থাকবো দুইজন, এই এলাকার একজন স্থানীয় মানুষ লাগবো, কারণ এই এলাকার স্থানীয় মানুষরাই প্রতিটা পাড়ার গলি অলি গলি চিনতে পারবো, কারণ পানিতে তো কোনো কিছু জানা যায় না। তাদের ভিতর একজন আর আরেকজন থাকবো মাঝি, মোটমাট চারজন যাইবো। পনেরো জনও যদি একটা বোট ক্ষমতা রাখে একজন, তাও আরো এগারো জন উদ্ধার করতে পারবো। কিন্তু আমরা যদি দশ জনই যাই রেস্কিউ করতে, ওই জায়গার একটা বোটের ক্ষমতা হলো পনেরো জন, পাঁচজন যদি উঠে নিয়ে আসি তাইলে আমরা কিসের জন্য রেস্কিউ করতে আইছি? আমরা কি রেস্কিউ করতে আইছি নাকি দেখাইতে আইছি? আবার ফেসবুকে খুব সুন্দর সুন্দর ছবি আপলোড হইতাছে, দশ জন মিলে এক বোটে রেস্কিউ করতে যেতেছে, আমরা ছবি তুলতে আহি নাই। ফেসবুকে খুব সুন্দর সুন্দর ভিডিও, মানে মিউজিক লাগায়া, ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগায়া ভিডিও আপলোড হইতাছে, আমরা রেস্কিউ করতে যেতেছি। কিন্তু ওই নৌকায় দশ জন খালি স্বেচ্ছাসেবক, মানে ঢাকার থেকে যারা আসছে, শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরের থেকে যারা আসছে, সব জায়গার ঘটনা এমন, সব জায়গার ঘটনা এমন। আর ফেনীর লোকাল মানুষ খুবই সাপোর্ট দিছে, ফেনীর লোকাল মানুষ সকাল থেকে এই জায়গায় আমাদের সাপোর্ট দিতেছে। এমনকি আমাদের ঢাকার থেকে আইসা এই জায়গায়, মানে আমরা যারা বোটের সাথে যাই নাই, সকাল থেকে খাটতেছে, একটা মানুষ খায় না এই পর্যন্ত, শুধু পানি ব্যতীত মানে কি খাবার কি আছে এটা আমরা আমরা জানি না। হুম, বাট সবচেয়ে মানে খারাপ লাগার জিনিস যেগুলো, অনেক মানুষ রেস্কিউ করা যেত, অনেক মানুষ, মানে যা রেস্কিউ করছি না তার থেকে তিন গুণ বেশি মানুষ রেস্কিউ করা যেত যদি স্বেচ্ছাসেবকরা এই কাহিনীগুলো না করতো, যদি স্বেচ্ছাসেবকগুলো এই কাহিনী না করতো। ওনাদের এই কাহিনীতে আমার মনে হয় যতজন আছে সবাই বিরক্ত, সবাই বিরক্ত। বোর্ডের ভিত্তি বিরিয়ানি।
আমি নিজে বিরক্ত ভাই, আমি নিজে বিরক্ত। আমাদের একটা বোট গেছে, আমাদের বোর্ডের সাথে বলছি যে আমাদের যদি মানুষ না যায় যাইবো না, দরকার বলে এই এলাকার একজন লোকাল মানুষ দাও, দশজন মানুষ আসুক। আর ওনাদের না করলে ওনারা কয় আমরা বোট ঘুরে নিয়ে ঢাকা যাবো, ওনাদের না করলে ওনারা কয় বোট ঘুরে নিয়ে ঢাকা যাবো। তাইলে এই পর্যন্ত আইলেন কে? তাইলে এই পর্যন্ত আসলেন কে? ভাই রাগারাগির কিছু না, আপনাদের কাছে আমরা সম্মান জানাইতেছি। বেশিরভাগ দেখেন যদি আমরা একটু খাটা দিই না, এই জায়গায় উদ্ধার কর্মীর চেয়ে ত্রাণ বিতরণকারী বেশি। ঘটনা হয়েছে কি, আমরা যে যার মতো উৎসাহিত এই জায়গায় চলে আসছি। ভাই এই জায়গায় এক ধরনের আনন্দ মিছিল চলতেছে, ফেনীর যারা হেল্প করতেছে তারা হেল্প করতেছে। আমরা যদি যে জায়গায় রেস্কিউ চলতেছে ওই জায়গায় যদি একটু তাকায় দেখি, ভাই ফেনীর লোকাল মানুষ এমন ভাবে ভিড় করছে, না জানি এই জায়গায় সার্কাস খেলা চলতেছে। আমরা এই যে আমার গলাটা, শুধু আমার এই জায়গায় যতজন স্বেচ্ছাসেবক ছিল গলাটা সকাল থেকে চিল্লাইতে চিল্লাইতে ভেঙে গেছে যে ভাই ডাইনে চাপেন বামে চাপেন, এন দিয়ে রোগী যাইবো, ছোট ছোট বাচ্চা আনতেছে, প্রেগনেন্ট মহিলা আনতেছে, বাট তাদেরকে সরাইতে পারতেছি না। তো আপনারা যদি এইসব ক্ষেত্রে সাপোর্ট না দেন তাইলে তাহলে আমরা আর কি করবো? আর ঢাকার থেকে বা জেলার বাইরের থেকে যারাই আসতেছেন, হ্যাঁ দয়া করে আপনারা উদ্ধারের উদ্দেশ্যে আইসেন। আপনারা আইসেন, আইসা দুইজন থাকেন, হ্যাঁ পারলে একজন থাকেন, একজন আপনারা থাকবেন আর আরেকজন থাকবে হলো এই এলাকার স্থানীয় লোক, যে জায়গায় যাবেন ওই এলাকার স্থানীয় লোক, আর আরেকজন থাকবে হলো নৌকার মাঝি। তিনজন। ওই নৌকা যদি দশ জনের ক্ষমতা রাখে তাও আপনারা সাতজন উদ্ধার করতে পারবেন। এমনও ঘটনা আছে যে একটা নৌকা বহনই করতে পারবো দশজন, ওই দশজন বইরে যে উদ্ধার করতে, কি উদ্ধার করে তারা, আমরা এটাই হলো প্রশ্ন। তো দয়া করে এই ধরনের কাজের জন্য আইসেন না, এটা আমার রিকোয়েস্ট।